আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, ভালো বেচা কেনা ভরপুর।
ব্যবসা কেমন কাকার? ভালো, বেচা কিনা ভরপুর। আচ্ছা, আজকে আবারও চলে আসলাম। দর্শকদের তারিখটা বলে দেই, আজকে হচ্ছে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আর আমরা আছি হচ্ছে শুভ ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। কাকা আজকে কতগুলো দেখাবেন?
আজকে কাকা মোষ আছে গাদি কটা, কিন্তু আমি দেখাবো একটা মোষ, একটা মোষ
একটা। পিছনে দেখতেছি বিগ সাইজের একটা মহিষ। আচ্ছা, একটা দেখানোর কারণ কি?
একটা দেখাবো। আমি দুধ দোয়াবো লাগলে অনেকটুক টাইম চলে যায়, দুধ দোয়াবো, তুমি ক্যামেরা মারবে, মোষ দোয়া দেখা দেবো, বোঝো নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে একদম লাইভ দুধ দহন করে দেখাবেন।
একবার লাইভ দুধ দেখা দেবো। অনেক মানুষ কয় যে মোষ দুধ কমায়, মোষ সরাসরি দোয়া দেখা দেবো, তা বাদেও এসে দোয়া দেহে নিবি, এসে দোয়া দেহে নিবি।
আচ্ছা, তারপরেও খামার এসে দুধ দহন করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খা বারো লিটার।
কত লিটার দুধ দহন করে দিবেন এটার? বারো লিটার। এখনই বারো লিটার দিবেন?
হ্যাঁ না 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 না, এখন আট লিটার, আট লিটার আর চার লিটার, এই বারো লিটার
এখনো আট লিটার। আচ্ছা, সকাল বিকাল দিয়ে বারো লিটার গ্যারান্টি।
একবার গ্যারান্টি। জি, যে তলা আছে আমি যখন কই পনেরোশোর দুধ হবি, একজন বিশ্বাস করবি, কিন্তু মিথ্যে কথা আমি কখনো লেখা।
আচ্ছা
তুমি তলাটা ভালো দাও, দাও তলা কি একবার অস্ট্রেলিয়া গরু ফেল, বান কি একটা বান আঘাত করে লম্বা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি। আচ্ছা, তারপর দর্শক সরাসরি খামার এসে দেখে নিবে।
জি, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চর ভাঙ্গুড়া।
আপনার পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের। জি।
এখন খামারটা ভাঙিয়ে হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনে খামারটা হয়েছে।
আচ্ছা, মানে ভাঙ্গুড়া বাজারে এসে যদি যে কাউকে বলে যে শুভ ডেয়ারি ফার্মে যাব, দেখায় দিতে পারবে।
জি জি, দেখা দিবি, আমার নাম করলে দেখা দিবি, আমার নাম হলো রুহুল আমিন।
জি জি। আচ্ছা, চলেন আমরা মহিষটা দেখাই আর দুধ দহন করে দেখাবেন।
চলেন চলেন,
যেহেতু দেখতে পাচ্ছি মহিষটা কিন্তু বিশাল সাইজের মহিষ। কি জাতের মহিষ এটা?
এটা জাফরাবাদী মোড়া।
জাফরাবাদী মুর্রা।
জি, জাফরাবাদী, জাফরাবাদী।
আচ্ছা, শিংগুলো দেখতেছি বড় বড় শিং। আচ্ছা, জাফরাবাদী মুর্রার শিং বড় হয়, বয়স
জি, জাফরাবাদীর বৈশিষ্ট্য হলো গান শিং হলো গান নিচ মুখ আসে উপর মুখ ওঠে, উপর মুখ ওঠে।
নিচের দিকে এসে আবার উপর দিক যায়।
জি জি জি, বয়স ছয় দাঁত।
আচ্ছা, বয়স কেমন মহিষটার? ছয় দাঁত।
জি, বাচ্চা আছে, বাচ্চা রয়েছে।
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে তো নাকি? বাচ্চাটা কোথায়? এই এইটা বাচ্চা না কাকা?
জি,
অনেক বড় সড় হয়ে গেছে। কতদিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স এক মাস।
এক মাস।
জি কাকা, এটা বিজির বাচ্চা।
এক মাসে এত বড় কাকা? বীজের বাচ্চা।
জি
বলেন কি, বীজের বাচ্চা কি বড় হয়?
জি, জাফরাবাদী মোষ তো অনেক বড় হয়, কাবো তো নাই।
জি জি।
একটা মোষ বিশ মন পঁচিশ মন পর্যন্ত জাফরাবাদী পাটা মোষ ওজন হয় সেইতে।
আচ্ছা, মানে এগুলো অ্যান্ডো মহিষ হবে না এটা?
অ্যান্ড অ্যান্ড জাফরাবাদী। জি, ছাড়।
আচ্ছা, সার। মাশাআল্লাহ, এক মাস বয়স না?
জি,
আচ্ছা, অনেকটা বড় সড় হয়ে গেছে দর্শক। তারপরে ক্যামেরায় কতটা বড় দেখা যাচ্ছে আমি জানি না, আপনারা সরাসরি খামারে আসলে বুঝতে পারবেন কত বড় বাচ্চাটা। আর অনেক হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছি। আহ উলান পালানের গেটআপটা আমরা দর্শকদের যদি একটু দেখাই।
দেখো,
দর্শক দেখতে পাচ্ছেন পিছন সাইড থেকে আমরা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক বড় সড়ো উলান পালান দেখতে পাচ্ছি। ধারবাটগুলো তো ঠিকঠাক আছে না কাকা?
হ্যাঁ একবার দোয়াবো, তুমি দেহ নে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক বড় সড়ো উলান পালান।
যাও কাকা, যাও, কেউ অস্ট্রেলিয়া গরু ফেল।
আচ্ছা, এখন আট লিটার দুধ দহন করে দিবেন,
জি, এখন আট লিটার দুধ দেওয়া হবে, একটা না আটশো।
একটা নে আট লিটার।
জি,
আচ্ছা, তো চলেন আমরা বেশি দেরি করবো না, মহিষটা দুধ দহন করি, তারপরে দাম জিগাই, নাকি এখনই দাম বলে দিবেন?
দাম দোয়ানোর পরে বললেও সমস্যা নেই।
আচ্ছা, তারপরে এখন যদি বলে দেন দর্শক কত দাম এটার?
তিন লাখ ষাট।
তিন লক্ষ ষাট, বারো লিটার দুধ গ্যারান্টি।
জি, গ্যারান্টি একবারে।
আচ্ছা, তিন লক্ষ ষাটের কি দরদামের সুযোগ আছে না ফিক্স দাম?
ওই হালকা কিছু।
হালকা।
জি
আচ্ছা, মানে আহামরি দরদাম করতে পারবে না, হালকা কিছু দরদাম করে মহিষটা নিতে পারবে।
না, জি, একাকে মোষের ওয়া তো গাতি দেন, কত বড় মোষ।
দশ মন ওয়েটিয়া।
হ্যাঁ, এর মাংসই আছে দশ মণ, একবার গ্যারান্টি দশ মণ মাংস আছে, দশ মণ শুধু মাংসই হবে।
দশ মণ শুধু মাংসই হবে, বলেন কি? আচ্ছা, চলেন আমরা দুধটা দহন করে দেখাই দর্শকদের।
চলেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কাকা মহিষের দুধ দহন করা শুরু করছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আমরা কিন্তু ভিডিওর মধ্যে কোনো কাট নেব না, একদম পুরো ভিডিও আপনাদের দেখাবো যে কত লিটার দুধ হয়, একদম লাইভ দুধ দহন করে একদম লিটার দিয়ে মেপে আপনাদের দেখাবো। কাকা বালতিটা একটু দেখায় নেন।
এ না
হ্যাঁ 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 নেন।
দেখছো কাকা, এ কাকা রুহুল গরিব হইতে পারে, রুহুলের কোনো জল চুরি পাইবে নয়।
তারপরে অনেক দর্শক বলতে পারে যে বালতি তো দেখালেন না, এই জন্য দেখায় নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, শুরু করে দেন।
এই ধর আবার দেখো, পাইলে লিয়ে গা।
দাঁড়া দাঁড়া, আমি দোয়া।
বলছে ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আইনকে লোক দেখতেছে এই জন্য ভয় পাচ্ছে।
হয় হয়।
গাড়ি মারি যখন হয়ে আইছে, ঠিক আছে।
হুম, এক বালতি ডালছি তো, দেখছো তো?
হুম হুম
এ কাকা আমি মিথ্যে কথা কই না কাহা, আমি যদি মিথ্যে কথা বললাম না কাহা, আমার বাড়ি বিল্ডিং উঠলো না, বুঝছি?
না, এই জন্যই তো ওই যে পিছনে রাখছিল, বললাম সামনে থোয়া।
হ্যাঁ
ওই তো মেয়ে ফল তো, আর দোয়াতে বেড়া ফল লড়তেছে। যে মালিকের মশা আছে মালিক দোয়াতে মেয়ে ফল।
হ্যাঁ, এই যে দোকানে শেষ, বুঝছো? দেখছি, দেখো গা পানে একবার সিটে হয়ে গেছে, দেখছি?
আচ্ছা
দেখো দেখছি, এই যে বাচ্চা একটু একটু জল লাগছি।
হুম হুম বাচ্চা খাওয়ার জন্য রাখলেন না পিছনের বানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাই দাও একবারে দেড় বালতি পুরো।
আচ্ছা যাই হোক, তাহলে তাহলে মাপ দিয়ে দেখান নাকি লিটার আছে তো নাকি?
হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ লিটার আছে, লিটার আছে, লিটার আছে, পেলে ভরে গেছে দুধ।
নিয়ে আসেন
ধরো তুমি লিটারটা ধরো,
কাকা। এই মগটা দুই লিটার না?
হ্যাঁ দুই লিটার, সোয়া দুই লিটার।
এটা সোয়া দুই লিটারে, আর আরে ফলের মগ তো সোয়া দুই লিটারে।
আচ্ছা আমরা দুই লিটারই ধরি।
ডালো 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 রে ডালো।
এক মানে দুই লিটার গেল,
হুম, অল্প ডালিয়ে ডালো।
দুই
হুম,
তিন। কাকা বলছিলেন আট লিটার, মোটামুটি এক পোয়া কম হয়েছে।
আট এক পা কমাইতে দুধ খাওয়া খাওয়া বাঁচালে খিদা লাগলে
এক পোয়ার মতন কম হয়েছে, বাচ্চা বাচ্চা খালি দেওয়া লাগে না।
জি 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 আচ্ছা, তার মানে যতটুকু বলছেন না না সাতটা না, সাতটা না, আপনার এক পোয়া দুধ কম হয়েছে।
এ কা তুই আট টাকা সাতটা দর দরকার হলি, আরো একশোর কম ধরে সমস্যা নাই, আপনি একশের কম ধরেন, বাচ্চা থুই যদি আপনি আরো একশের কম ধরেন, সাতশের ধরেন, একটা না সাতশের ধরেন।
এক পা একশের মতো ছুঁয়ে দিছি বাচ্চা।
একটা না সাত লিটার ধরলে তাও তো এগারো লিটার দুধ হয়, বিকালে তো চার লিটার হওয়ার কথাই হবেই তো।
হ্যাঁ এগারোশোর দুধ আছে। হুম
এখন যদি সাত লিটার হয়, আট লিটার হয়, বিকালে তো চার লিটার হবে।
জি,
যাই হোক, দুধ কিন্তু আমরা মানে আপনি যা বলছেন মিলাই পেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম থাকছে তিনশো ষাট।
জি,
সীমিত দরদাম করে নিবে।
জি,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা আসবি আমার বাড়ি, খাবি থাকবি, দুধ দেহে নিয়ে চলে যাবি,
আচ্ছা, দুধ দহন করে।
নিয়ে চলে যাবি। জি,
আচ্ছা, আর বাচ্চাটা দেখলাম, বাচ্চাটাও মাশাআল্লাহ বড় সড়ো, এগুলো সুস্থ সবল আছে কিনা এগুলো দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে।
একবার সুস্থ, একবার সুস্থ।
আচ্ছা, নাম্বারটা বলে দিবেন।
জিরো ওয়ান সেভেন উনিশ বত্রিশ এগারো ছিয়াশি।
আচ্ছা, এটাতে
আমারটাও থাকবি, আমার দোস্তের নাম্বার থাকবি, সমস্যা নাই।
আচ্ছা দুইটা নাম্বার থাকবে, দুইটাতে তো ইমো
দুটো নাম্বার থাকবি, যে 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 যেটা যেটা যোগাযোগ করবি কোনো সমস্যা নেই।
ইমো ইমো তো আছে দুইটাতেই।
দুটো দিন আছে।
আচ্ছা মামা, কাকা অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।